নতুন করে বন্যার পানিতে আমাদের গ্রাম আবার প্লাবিত হয়ে যাচ্ছে। একদিকে ব্যাপক বৃষ্টি, অন্যদিকে উজানের পানি, দুয়ে মিলে একদম গ্রাম আবার পানিতে সয়লাব। দেখুন ঘরের সামনে পর্যন্ত কি পরিমাণে পানি আসছে, আর সেই পানিতে আমি নিজেই আজকের জাকি জাল নিয়ে নেমে পড়লাম মাছ ধরতে, এবং সেখানে আমি অনেক মাছও পেলাম। তো সেই ভিডিও আপনাদের জন্য আমি ধারণ করলাম। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে কি পরিমাণে মাছ এখানে আমি পাই। বন্যার পানিতে পুকুর, মাছের ঘের সবই তলিয়ে গেছে গ্রামের। যাদের বাড়িঘর একটু উঁচুতে আছে তাদের বাড়িতে পানি একটু কম হয়েছে, কিন্তু আমাদের মতো যারা নিচু নিচু এলাকায় যাদের বাড়িঘর, যাদের তাদের বাড়িঘর সব তলিয়ে গেছে। দেখেন ঘরের ভিতরে কিন্তু পানি ওঠার একটা পর্যায়ে চলে গেছে, যদিও এখন পর্যন্ত ঘরের ভিতরে পানি ওঠে নাই, কিন্তু একদম সুই সুই অবস্থায় আছে। তো এই অবস্থায় সকল পুকুর তলিয়ে গেছে। এখন মাছ এদিক ওদিক ছোটাছুটি করতে আছে। তো আমি দেখতে আছি যে আমার উঠানে পানির ভিতরে মাছ যে দৌড়াইতেছে তা পানিতে তাকাইলে বোঝা যায়। এই কারণে জাল নিয়ে নেমে নেমে পড়লাম যে দেখি কিছু মাছ পাওয়া যায় কিনা। আর মাছ অবশেষে আমি এখানে মাছও পেলাম অনেক। তো আপনারা দেখেন আমি আসলে কী মাছ এই জালে পাই। আমার কিন্তু একদমই ঘরের সামনে, এখানে ওই যে হাঁটু সমান পানি আছে। আমি অপেক্ষারত দেখি মাছ ওঠে কিনা। যাই হোক, সবশেষে আমি এই জালে অনেকগুলো মাছ পাইছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসলে মাছ ধরাটা বড় কথা না, বড় কথা হয়েছে পানিতে এরকমের প্লাবিত হইলে জীবনযাপনের জন্য খুবই কষ্টদায়ক হয়। তো কিছু করার নাই, গ্রামের সব বাড়িঘরই এরকমের প্লাবিত, উপায় নাই কোনো। যেহেতু একদিকে ব্যাপক বৃষ্টি, অন্যদিকে উজানের পানি, সব মিলে একদম একাকার। তো এরকমের মাছ সবাই কম বেশি ধরতেছে। তাই আমি চিন্তা করলাম আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করি, যেহেতু আমি নিজেই নেমে পড়লাম জাকি জাল নিয়ে মাছ ধরার জন্য। মাছের ঘের, তারপর পুকুরের সকল মাছ বের হয়ে গেছে। এই যে দেখেন কি পরিমাণে মাছ উঠলো, দেখেন যে পুঁটি মাছ, চাইনিজ পুঁটি, তারপর অন্য অন্য মাছ, ছোটো মাছ, এগুলোই আসলে উঠানে উঠানে আসছে। আর বড় মাছ যেগুলি, এগুলি এই অল্প পানিতে আসে না, এরা হয়তো অন্যদিকে চলে গেছে। যে দেখেন একটা জালের ভিতরে কতগুলি মাছ উঠলো। আসলে পুকুরের মাছ বের হয়ে যাওয়ার কারণে একটা নতুন পানি পেয়েছে, এরা তো বের হয়ে যাবেই। এই যে মিনের কাপ, তারপরে আপনার চাইনিজ পুঁটি, পুঁটি মাছগুলোই বেশি, আর এই ছোটো ছোটো মিনের কাপগুলি আছে, এগুলিও একদম উঠানে চলে আসছে সব। কিছু করার নাই, অনেক মাছ আমারও বের হয়ে গেছে পুকুরে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগতেছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। যারা ইউটিউবে দেখবেন ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে যারা দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ।